বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আমি রয়েছি বরমচাল রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে। ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব বরমচালের প্রায় ত্রিশ মিনিট আগ থেকেই হঠাৎ বরমচাল এই স্টেশনে আরও বেশি ত্রিশ মিনিটের উপরে, প্রায় ঘন্টার উপরে এই জায়গায় তিনটা পঁয়তাল্লিশে, এখনই আমরা জানতে পারলাম তিনটা পঁয়তাল্লিশে এই ট্রেনটি এইখানে অবস্থান করছে, কিন্তু প্রায় আরও প্রায় ঘন্টা খানিক দেরি হবে। এবং আপনাদের এই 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 মুহূর্তে আপনাদের আমি জানানোর চেষ্টা করব এবং এই জায়গার মানুষের অবস্থান আপনাদের আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন জনগণের ভোগান্তি। এই মুহূর্তে আমি রয়েছি বরমচাল রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে। প্রায় ত্রিশ প্রায় এক ঘন্টা আগ থেকেই এই ট্রেনটি এইখানে অবস্থান করছে।
মাতাইলিও পারলে
ভাই কিছু কইবা নি? এবং আজকে এই রেল স্টেশনে আপনাদের বিস্তারিত আমি জানানোর চেষ্টা করছি এবং আপনারা এই লাইভটি লাইক এবং কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে প্রচার করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন এই যে বরমচাল রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে জনগণের ভোগান্তি এবং ভোগান্তি আপনাদের সামনে আমি তুলে ধরব।
তোমারে দরিয়া দুনা দেওয়ার দরকার, বুঝছো? ভোগান্তি বাড়াইলা।
ভাই আসলে কয় কয় ঘন্টা আগ থেকে ন দরকার যে ওদের ট্রেনটা হয়েছে একটু তো আমরা জানাইবা।
মানে পাহাড়িকা কথা কইরা পাহাড়িকা এখনো। আচ্ছা, এটা আসলে আমি জানলাম না। ফার্স্টে আমরা ট্রেনও ওয়েট করলাম, তো বিশ পঁচিশ মিনিট যাওয়ার পরে ভাবছিলাম প্রথমে ক্রসিং ওয়ার পারাবতর। আসলে পারাবত ক্রসিং ওয়ার টাইমিং নাই। আসলে পারাবত যখন সিলেট থাকাও, সিলেট থেকে ছাড়ার আগ মুহূর্তে এখানে ট্রেনটা মানে খাড়া আছিল। তাহলে মানে আপনার ধরুন তিনটা পঞ্চাশ থেকে এখানে ট্রেন খাড়া বরমচাল স্টেশন।
এখন আচ্ছা, এটা আপনারা কেমন ভোগান্তির শিকার হয়ে আসলে?
আমরা ভোগান্তি বলতে আমি অলরেডি ট্রেন থেকে নামিয়ে গেছি, আমার ইমার্জেন্সি কাজ এখন ডিসিশন পেন্ডিংও আছে যে কইরা যে ইঞ্জিন আবার আর এখন পেন্ডিংও, মানে আমার কথা আমি যদি কই তাহলে মানে অনেক রোগী আছে এখানে, যেহেতু পাহাড়িকা ট্রেন এটা, হ্যাঁ পাহাড়িকা ট্রেনে মানে সিলেট যে ডাক্তার দেখান লাগি বেশিরভাগ ম্যাক্সিমাম কুলা থেকে যে প্যাসেঞ্জারগুলো ওঠে মানে রুগী লইয়া যায় ডাক্তার দেখান লাগি বা রিপোর্ট দেখান লাগে। আর আমার নিজের ইমার্জেন্সি কাজ এখন আমি অলরেডি বাই রোডে যাওয়ার ডিসিশন নিলাম, চিন্তা করলাম। ওকে।
ধন্যবাদ জানাই। ইতিমধ্যে একজনকে আপনাদের সামনে আমি তুলে ধরছি ধরেছি উনি বলেছেন উনি কি করবেন না করবেন এখনো ডিসিশন পেন্ডিংয়ে রয়েছে। আপনাদেরকে পুরো এই প্ল্যাটফর্মটি ঘুরিয়ে দেখার দেখানোর আমি চেষ্টা করছি এবং অনেকেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বসে রয়েছেন, ট্রেনের অপেক্ষা করছেন।
দেশবাসীরা,
ভাইয়া, আসলে এই ট্রেনটি কত ঘন্টা আগ থেকে এই জায়গায় রয়েছে এবং কি কারণে রয়েছে একটু যদি জানাতেন তাহলে ভালো হয়। আপনি কত ঘন্টা সময় ধরে,
যাত্রী, কিন্তু আমি ঘুমাই গিয়েছিলাম, জানি না কোন কারণে কি অবস্থায় মুখ লোকে শুনতেছি যে ইঞ্জিন নষ্ট হয়েছে কোনটা আরেকটা গাড়ির, এই গাড়ির ইঞ্জিনে ওই গাড়িটারে নিয়ে আসতেছে। এই আমরা গাড়ি Kulaura দিয়ে ছাড়ছে দুইটা তিনটা তিনটা সতেরো, এরপরে এখানে দাঁড়িয়ে এই পর্যন্ত আছি।
আনুমানিক কত সময় ব্যয় হবে?
এখন বাজে কয়টা? প্রায় আড়াই ঘন্টা ধরে এখানে আমরা বসে আছি। আমাদের আর দুর্গতির সীমা নেই। বরমচাল তিনটা পঁয়তাল্লিশ, তিনটা পঁয়তাল্লিশও আসছে, আর এখন পর্যন্ত আমরা অপেক্ষায় আছি।
ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। Kulaura media.
ইতিমধ্যে আপনাদেরকে আরো মানুষের দুর্ভোগের দুর্ভোগ কেমন রয়েছে বা কি কিরকম দুর্ভোগ পোহাতে হচ্ছে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক রুগীরা রুগী ডাক্তার দেখানোর জন্য ট্রেনে উঠেছিলেন এই এবং এই মুহূর্তে আপনারা দেখছেন রেল স্টেশন প্ল্যাটফর্মে অনেক অনেক যাত্রীরা এখানে বসে রয়েছেন। ইতিমধ্যে অনেক মানুষ এই রেল স্টেশন থেকে নেমে পড়ে ট্রেন থেকে নেমে পড়েছেন এবং ইতিমধ্যে আপনাদেরকে পুরো এই প্ল্যাটফর্ম আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ভাই কিছু কইবা নি?
না ভাই।
ওকে। এবং এখানে প্রচুর মানুষ ইতিমধ্যে আপনারা দেখছেন এই মুহূর্তে ইতিমধ্যে এই মুহূর্তে আপনারা দেখছেন অনেক মানুষ ইতিমধ্যে ট্রেন থেকে নেমে পড়েছেন।
আমাদেরকে খবর না নিয়ে বিশেষ করে যে রেলের মাস্টার আছে ওনাকে বলতে হবে, কারণ আমরা এখানে আড়াই ঘন্টা হয়ে যাচ্ছে এখানে আছি, ঠিক আছে? চট্টগ্রাম থেকে ট্রেনে উঠছে আটটা, ঠিক আছে? এখন বাসায় চলে যাওয়ার কথা ছিল, এতক্ষণে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতাম। এখানে আড়াই ঘন্টা যাবৎ বসে আছি আমরা, এত গরম, এত বাচ্চা কাচ্চা সবাই টায়ার্ড, ঠিক আছে? কখন ট্রেন ঠিক হবে, কখন ছাড়বে এটাও নির্দিষ্ট নেই। এখন বলেন আমরা কতটা হয়রানিতে পড়ছি। মানে এরকম যদি বাংলাদেশ সরকারকে এটাই বলবো, এরকম যদি হয় তাহলে কিভাবে জনগণ চলাফেরা করবে? আপনারা এদিকে খেয়াল নেবেন অবশ্যই।
ওকে, ধন্যবাদ।
যেমন সুনামগঞ্জ, যেমন সুনামগঞ্জ যাবার টাইম নাই অনেক, কেমনে যাবো আমরা? আমরা তো যাবার আর পথ দেখি নাই।
ঠিক আছে, আর কি কিছু বলবেন?
আর কিছু বলবার তো কোনো ইয়া না, আমরা তো আর আর বলবার তো নাই।
ও যে সত্তর আশি বছরের একজন মুরব্বী ভাইসা, বুঝছেন, জানরে অজ্ঞান কইয়া আধা ঘন্টা তাইন তাইন কোনো কথাও কইছেন না। পরে আমরা পানি দিয়া তানরে আধা ঘন্টা শ্রম নিয়া তার পিছনে পানি টানি খাবাইয়া এখন তানোর জানটা নিরাপত্তা হয়েছে। এই যে ঘটনার কারণে তো এটা এটা তো হইতাছে। যদি এরকম হইতো না তে মুরব্বী জানরে অজ্ঞান করে না, ওটা কি নিয়ম?
না ভাই, বিশেষ করে ট্রেনে তো প্রচুর গরম, ঠিক আছে?
টাকা পয়সা তো আমরা বেশি করে লই আই না, মানে দেরি দেরি করে লই না, টাকা পয়সা তো অল্প টাকা পয়সা লই আই, টাকা পয়সা মানে থাকলে তো টাকা পয়সা খরচ পাতি লাগে না।
বুঝলেন?
এখানে তো কোনো সেফটি নাই। আমাদের এই যে সন্ধ্যা হয়ে গেলে এখানে সেফটি কে করবে? ট্রেনে তো কোনো সেফটি নাই। ভাই বোন সবারই আছে, তখন তো কেউ সবাই সবার জান নিয়ে বাঁচবে, আমাদের সেফটি কে দিবে? আমার ভাই ছিল, বড় ভাই ছিল আমাদের সঙ্গে, ওনাকে চুনারঘাট নাম, মানে উনি ইঞ্জিনিয়ার, উনি নেমে গেছে। এখন আমাদের বলছে তো চলে যাবো, চারটাও বাজবে না বাসায় যেতে, কিন্তু এখন বাজে ছয়টা বাজতেছে। তা আমাদের কি সন্ধ্যা হলে কি কেউ সেফটি দিবে বলেন?
তো আপনার তো অনেক খবর নষ্ট করে দিচ্ছে।
কত রকম দেশের পরিস্থিতি খুব খারাপ, আপনারা সবাই জানেন, কিন্তু এরকম যদি হয় তাহলে আমাদের সেফটি কে দিবে? আমরা কখন বাসায় যাব? সরকার কি এই দায়টা নিবে বলেন? সরকার কি এই দায়টা নিবে?
অবশ্যই। ওকে, ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা এই এই মুহূর্তে যাত্রীর ভোগান্তি আপনারা আপনাদের সামনে আমি তুলে ধরেছি এবং এখানে হাজার হাজার মানুষ এই মুহূর্তে ট্রেন থেকে নেমে আসলে তারা তারা অবসর সময় পার করছেন যে যেই রকম পেরেছেন। আসলে প্রায় ঘন্টা খানিকের মতো ট্রেন এই জায়গায় রয়েছে এবং স্টেশনে আপনারা এই মুহূর্তে লক্ষ্য করছেন বিভিন্ন মানুষ বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে এখানে রয়েছেন এবং এসেছেন। আপনাদেরকে ইতিমধ্যে
ভাই লোকাল ট্রেনের দাবি করো, লোকাল ট্রেন আমরা দরকার। ওই যে যাওয়া হওয়ার লাগি লোকাল ট্রেনের দরকার, খালি এমপি হইতা মন্ত্রী হইতা, আমি মাইজগার বুয়া কইরাম। আমরা ওই যে ব্যবসায়িক হকার গরিব স্বাস্থ্য ঘন্টা নোয়াপাড়া থেকে এইটা মাল সামানা, ওই যে স্টুডেন্ট স্টুডেন্ট চলাফেরার লাগে গাড়ির থাকে ভিড়, যাওয়া হওয়ার লাগি দেশ বিদেশে সবে কমেন্ট করবা, শেয়ার করবা। ওকে, আমি ফেঞ্চুগঞ্জের ছেলে। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে আপনারা যাত্রীদের দুর্ভোগের দুর্ভোগ আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি এবং এখানেও আপনারা দেখছেন প্রচুর যাত্রী এই মুহূর্তে ট্রেন থেকে নেমে পড়েছেন এবং ট্রেন থেকে অনেকে অবসর সময় পার করছেন।
লেখা আছে, লেখা
ইতিমধ্যে দেখেছেন প্রায় আরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেরি হবে এই এইখান থেকে ট্রেন ছাড়তে।
কন্যার।
এবং ট্রেনে অনেকেই ট্রেন থেকে অনেকেই নেমে পড়েছেন এবং অনেকেই ট্রেনে রয়েছেন এবং আসলে ওনারা অনেক অনেকে অনেক জায়গা থেকে এসেছেন এবং ওনারা এই সময় অবসর সময় পার করছেন। আসলে যাত্রীরা অনেক অতিরিক্ত গরমের কারণে যাত্রীরা ট্রেন থেকে নেমে পড়েছেন। আমরা ইতিমধ্যে রয়েছি বরমচাল বরমচাল রেলওয়ে স্টেশনে, যেটি যেখান থেকে আপনাদের সামনে আমি আপনাদের সাথে আমি সরাসরি যুক্ত হয়েছি এবং ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের ইঞ্জিন ইতিমধ্যে দেখা যাচ্ছে না এবং শুনতে পাচ্ছি যে এই জায়গা থেকে ইঞ্জিন সরিয়ে নেওয়া হয়েছে অপর একটি ট্রেনের জন্য।
ও সাইডে দিতে নি মাস্টার না
ভাই কিছু হুক্কা যে ট্রেন এটা খেনে কোন কোনো সমস্যা এলা
না ভাই, কিছু বলার নাই, এটা যান্ত্রিক ত্রুটি।
যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেনে সমস্যা হচ্ছে। ওকে, ধন্যবাদ।
ঠিকই নাই নি কোনো
টিকিট তো পাই আমরা। ভাই কত সময় থাকি ট্রেন অপেক্ষা করা, যে ট্রেন ছাড়ার অপেক্ষা করা?
তা আমরা তো এনে ঢুকছি মানে চারটা পনেরো না কত
আর কত সময় যাইব?
ঘন্টা খানিক যাইব আরো।
ভাই
ঘন্টা খানিক যায় না, দুই ঘন্টা যায়।
কোন জায়গা থেকে আইছেন?
কুমিল্লাতে।
কুমিল্লা থেকে। কত সময় জার্নি হয়েছে, আরো কত সময় লাগবো আপনার সিলেট যাইতে?
ওই তো যাই গেছে, আল্লাহ জানে।
এমনি হয়েছে না কত সময় লাগবো?
কোনো নির্দিষ্ট টাইম দেন না তোমার স্টারে, কোনো
নির্দিষ্ট টাইম দেন।
নির্দিষ্ট টাইম দেন না।
নির্দিষ্ট টাইম না।
ও সামনেই ওর ঠিকই আছে।
আসলে এখানে অনেক মানুষ বলছেন নির্দিষ্ট কোনো টাইম নেই ট্রেনের।
আসলে অনেক মানুষ এই প্রচণ্ড গরমের কারণে ট্রেন থেকে বেরিয়ে পড়েছেন, আবার অনেকে জানমাল রক্ষার্থে ট্রেনের ভিতরে রয়েছেন, যেটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। আসলে জানমাল রক্ষার্থে অনেক মানুষ ট্রেনে রয়েছেন এবং অনেক জায়গায় আপনারা দেখছেন যে এই মুহূর্তে প্রায় মানুষ ট্রেন থেকে নেমে পড়েছেন এবং আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষ রয়েছেন, ট্রেনে ছিলেন এবং অনেকেই নেমে পড়েছেন ট্রেন থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে এসেছেন?
হরষপুর।
জি, হ্যাঁ, আনুমানিক কত সময় থেকে ট্রেন দাঁড়িয়ে রয়েছে?
হরষপুর থেকে। এখানে প্রায় দেড় ঘন্টা হবে।
দেড় ঘন্টা থেকে। আসলে আপনার কোনো জিও আছে নি যে ট্রেনের?
না, প্রায় তো পাহাড়িকা বিভিন্ন ট্রেনে ইঞ্জিন ফেল হয়ে যায় প্রায় সময়। ভোগান্তির শেষ নাই বাংলাদেশে। বাংলাদেশে বিমান পর্যন্ত ঝামেলা, ট্রেন তো স্বাভাবিক একটা ব্যাপার। প্রায় সময় আমরা এই ভোগান্তির সম্মুখীন হইতে হয়।
ওকে, ধন্যবাদ। আসলে আমি কর্তৃপক্ষের সাথে এবং ট্রেন মাস্টারের সাথে আপনাদেরকে আপনার মাধ্যমে যোগে সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরকম স্টেশন মাস্টারে গিয়া ধরব জোয়ান।
অনেক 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 তো আমরা বাসে যাবো, আমরা বাসে যাবো, বাসের একটা বন্দোবস্ত করে দিত।
ওই যে আমরা টিকিট করে আসলাম, যে টিকিট করে আমরা টিকিটের এখন আমরা কি করা যায়?
ঠিক আছে, চেষ্টা করে আমরা দূর সুনামগঞ্জ থেকে আরো দুশো টাকা ভাড়া যাইতে হইব, বুঝছেন?
আমরা টিকিটের টাকা লোক তারা।
বাসে আমরা ওই বাসে যাবো।
কই গেলাম? ঘুরা হো, ঘুরা হো।
অনেক মানুষ এই জায়গায় অবস্থান করছেন এবং ট্রেন থেকে অনেকেই নেমে পড়েছেন, অনেকে আবার ডাক্তার বা রোগী দেখানোর জন্য এই বিভিন্ন পন্থা অবলম্বন করছেন এই মুহূর্তে। আসলে আপনারা লক্ষ্য করছেন এই মুহূর্তে ছাদে অনেক মানুষ রয়েছেন। আসলে নিয়ম অমান্য করে অনেকেই ছাদে উঠেছেন ট্রেনের। স্টেশন মাস্টারের কাছে যাইতাম, ধরো তুমি গিয়া কইয়া যে ভাই যাও।
হ্যাঁ।
আচ্ছা, যে আসলে এই মুহূর্তে অবস্থান আপনারা জানেন যে বরমচাল রেলওয়ে স্টেশনে। এখন কিন্তু যে বরমচাল রেলওয়ে স্টেশনের মাস্টার মাস্টার যিনি আছেন, সহকারী মাস্টার, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করছি যে আসলে ট্রেনের ইঞ্জিনটি কতক্ষণ লাগবে আসতে। আপনি তো আইতে কতক্ষণ লাগবে
আর বিশ মিনিট লাগবে, বিশ মিনিট।
আনুমানিক বিশ মিনিট পর ট্রেন যাইব কি?
বিশ মিনিট। হ্যাঁ, মাঝগাঁও থেকে সারিয়ে আসছে, এখন বিশ মিনিট লাগবে, বিশ মিনিট পর ট্রেন যাইবে।
কত সময় থেকে ট্রেন অপেক্ষা করেন?
ট্রেন তো প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা থেকে ট্রেন অপেক্ষা করে। কোন কারণে ট্রেন হয়েছে?
এখানেও গ্যাংকারের ইঞ্জিনও সমস্যা হয়েছে, তখন আবার গ্যাংকারটা নেওয়া হয়েছে আর কি, আমাদের ইঞ্জিন নিয়ে মাঝগাঁও দেওয়া হয়েছে। এখন হলো পারাবত আসতেছে, পারাবত আসার পিছনে।
আসলে এই জায়গায় অনেক মানুষ ভোগান্তির মধ্যে পড়েছেন। এই ইতিমধ্যে এখান থেকে একটি ট্রেন যাচ্ছে মাইজগাঁও থেকে। আরও আপনাদেরকে আমি আপডেট তথ্য নিয়ে আবারও আসবো অন্য একটি লাইভে। ধন্যবাদ জানাই আপনারা এত সময় ধরে লাইভে যুক্ত থাকার জন্য। সালাম।